মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে সংস্কারের জন্য অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে। প্রতিটি কমিশন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভাবে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করবে এবং আলোচনার মাধ্যমে তারা তাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা তৈরি করবে। সেই প্রস্তাবনা তৈরি হলে পরে আবার রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে দেখার জন্য, রিভিউ করার জন্য। তারপরেই একটি সকলের মতামত নিয়ে সবগুলো প্রস্তাবনা সংস্কার করা হবে। একেবারে সংবিধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থাপনা, শিক্ষা, অন্যান্য যেই কমিশনগুলো গঠন করা হয়েছে প্রতিটি কমিশনকে এইভাবে আমাদের সকলের সাথে পরামর্শের মাধ্যমে মিটিং করে তারপরে প্রস্তাবনা চূড়ান্ত করবে, এই ব্যাপারে আশ্বাস আশ্বস্ত করেছেন আমাদেরকে। সেই সঙ্গে আমরা আরেকটি বিষয় গুরুত্বের সাথে বলেছি যে একটি শিক্ষা কমিশন বাতিল করা হয়েছে, আরো একটি শিক্ষা কমিশন গত তিরিশে সেপ্টেম্বর গঠন করা হয়েছে, যেটি উপানুষ্ঠানিক শিক্ষা এবং প্রাথমিক শিক্ষার বিষয়ে। সেক্ষেত্রেও কিছু আপত্তির জায়গা রয়েছে। এখানে এমন বিতর্কিত ব্যক্তিও রয়েছে যারা বিগত রেজিমের পক্ষ হয়ে বর্তমান যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন তার বিরুদ্ধে তিনি সরাসরি আইনি প্রক্রিয়ায় স্বাক্ষর করেছেন, তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দিয়েছেন, এমন ব্যক্তিবর্গ, এই ধরনের বিতর্কিত ব্যক্তিরাও এই শিক্ষা কমিশনে স্থান পেয়েছেন। আমরা এই বিষয়গুলোতে সরকারকে, মাননীয় প্রধান উপদেষ্টাকে আরো সতর্ক থাকার আহ্বান জানিয়েছি, যেন পতিত স্বৈরাচারী সরকারের দোসররা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এই সংস্কার প্রক্রিয়ায় তারা যেন অন্তর্ভুক্ত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো কার্যক্রম যেন পরিচালনা করতে না পারে।
জি, সংক্ষিপ্ত।
এছাড়া আমাদের পক্ষ থেকে বাজার মূল্য নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
খেলাফত মজলিসের
আইন আর কিছু কথা আমাদের খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব বলছেন।
হ্যাঁ।
এখানে এখানে এখানেই তো।
আমরা আজকে দলের পক্ষ থেকে আমরা দেখা করেছি, ধন্যবাদ জানিয়েছি। আমরা সাথে সাথে আমরা দেশের অবস্থা তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে আমরা বলেছি দ্রব্যমূল্য যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ আনতে হবে। যে কথা বললে হবে না যে সিন্ডিকেট করা হয়েছে, মূল্য যে কোনো মূল্যেই এই ট্রেনের দাম দাঁড়িয়ে একশো আশি টাকা, কাঁচামরিচ দাম দাঁড়িয়ে চারশো টাকা পাঁচশো হয়ে গেছে। এগুলো এবার আমরা বলেছি আইনশৃঙ্খলা পরিস্থিতিকে যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে ঢাকা শহরে এখনো সার্জেন্ট খুব একটা নাই, পুলিশ কনস্টেবলটা কাজ করছে না। অতিরিক্ত নতুন ভাবে যে কোনো তাড়াতাড়ি সার্জেন্ট নিয়োগ দিতে হবে, কনস্টেবল নিয়োগ দিতে হবে। বলছেন নিয়োগ দেওয়া শুরু করেছে, সরকার এখন নিয়োগ দেওয়া শুরু করে নাই। আমরা বলছি দ্রুত নিয়োগ দিতে হবে, তাদেরকে স্বল্প ট্রেনিং দিয়ে মানে ছাড়তে হবে। এবং বলেছি মামলা মোকদ্দমার পরে পরে মামলা দেওয়া যাবে না, প্রকৃত অপরাধীকে মামলা দিতে হবে, তার ধরার ব্যবস্থা করতে হবে। বড় বড় দাগি অপরাধীরা ভারতে চলে গিয়েছে। আমরা বলেছি কিনা সীমান্তে যে কোনোভাবে ব্লক দেওয়া হলো একে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে, যারা গিয়েছে গিয়েছে এবং তাদেরকে আনার ব্যবস্থা করতে হবে, এবং দেশের ভিতরে যারা আছে তাদেরকে যে কোনো মূল্যে ধরার ব্যবস্থা করতে হবে। এর সাথে সাথে আমরা বলেছি যে যে সমস্ত কমিশন করা হয়েছে এদের সঙ্গে যদি আমাদের ওনারা বলছেন গরিব ব্যবস্থা করবেন, সাথে বলেছেন যারা কমিশন করা হয়েছে বা বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে এরা তো কথাবার্তায় বেসামাল কথা না না বলে ইতিমধ্যে একজন কর্মকর্তা অনেক কথা বলে ফেলেছে আমাদের বিরুদ্ধে, তারা তিনি কথা বলেছেন, মৌলবাদী বলেছে, আমাদের সাম্রাজ্য বলেছে। আমরা বলছি এগুলো হাসিনার কথা, কিছুক্ষণের কথা, এগুলো যারা বলে এদেরকে বন্ধ করতে হবে না বাদ দিতে হবে। মূল কথা হচ্ছে দেশ যাতে ঠিক চলতে পারে, গভর্নমেন্ট সফল হয়, আমরা বলছি আশ্বাস দেবো। বিশেষ দুর্গাপূজার ব্যাপারে আমাদের কথা হচ্ছে গভর্নমেন্টকে চেষ্টা করতে হবে এবং সেখানে যেসব জায়গাতে গোলমাল হচ্ছে বা এদের ভাঙা হচ্ছে ক্যামেরা লাগাতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের ওলামা এখানে পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যেখানে বললে এদেরকে এই সমস্ত ক্ষতি না ভাঙতে পারে এবং এরা নিজের ভাঙতে ব্যবস্থা করে এটাও বের করতে হবে। মূল কথা হচ্ছে যে আপনারা সবাই মিলে আমরা চেষ্টা করবো শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা হয় এবং বিদেশি শক্তি, দেশীবাদী শক্তি যাতে এর কাজে না লাগাতে পারে, ভারতীয় শক্তি যাতে আমাদেরকে এদেরকে ব্যবহার করে আমাদের ক্ষতি না করতে পারে, খেয়াল রাখতে হবে।
একটা পরে।
আপনাকে অনেক ধন্যবাদ।